হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আল্লাহর রহমতে আমি ভালোই আছি। আমার বারান্দায় আজকে ছোট্ট একটা ভিডিও করব। অনেকগুলো শখের গাছ, এগুলো আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। দেখেন ছোট্ট বক্সে কতগুলো লাল শাক, কত ঘন হয়ে উঠছে, মাশাআল্লাহ। শখ করে লাগানো। হুম, এটা তো লাগাইছিলাম, চারাগুলো নষ্ট হয়ে গেছে, রোদ কম পড়ছে, শীতকাল তো রোদটা একটু কম। আর এখানে মরিচ গাছ লাগাইছিলাম, বীজগুলা উঠায় ফেলবো। সবগুলো লাগাবো না, কয়েকটা পাড়া প্রতিবেশীদেরকে গিফট করে দিব। আর এখানে দেখেন করলা গাছটা, এখানে একটা এই যে এই যে বড় একটা বে বাড়াইছে, কাটিং করে দিছি। আর এইদিকে একটা বড় অ্যালোভেরা চারা, এখানে একটা কুমড়ো গাছ আছে, কুমড়ো গাছটা আমি উঠে ফেলবো, নিচে লাগাবো। নিচে বলতে আপনাদেরকে দেখাবো, সমস্যা নাই। আর আম গাছ, এই আমগুলো অনেক মিষ্টি হয়, অনেক মিষ্টি। আর এইখানে কয়েকটা ধনের বীজ ফালাইছিলাম, এখন দেখি হয়েছে মাশাআল্লাহ। আর এইখানে বেগুনের চারা লাগাইছি, এখানে মরিচের চারা, ধনিয়া পাতা, লিচু গাছ, আম গাছ, টমেটোর চারা, বেগুনের চারা। আর এখানে এটাতে ডাঁটার বীজ লাগাইছিলাম, হুম, ডাঁটার চারা। আর আমার ছাদ বাগানে অনেক অ্যালোভেরা গাছ আছে।
My গাই খেলে আমার কেক খোলা যাও।
ওকে দিচ্ছি। এখানে কুমড়োর বীজ লাগাইছিলাম, কুমড়োর চারা। আর এগুলোতে সর্ষের বীজ লাগাইছিলাম, একটা চারাও ওঠে নাই। আর একটু ফাঁকে দেখে নেন কত সুন্দর নদীর ভিউ, বারান্দার, অনেক সুন্দর। বর্ষাকালে অনেক ভালো লাগে। এখন তো হুদিনকাল, পানি গেছে গিয়া, জোয়ার লাগছে।
এই যে কি সুন্দর পানি আসতেছে, পানি আসলে অনেক ভালো লাগে। আর ওই যে দেখা যাইতেছে কিনা সিম গাছ লাগাইছি, বরবটি সিম, কেমন দেখামো। আর ওই যে কুমড়োর চারা, আর এখানে টমেটো চারা, বেগুনের চারা, মরিচ গাছ। দেখি হয় কিনা, হইলে হইব, না হইলে ইয়ে নেই। এখানে লাল শাক, ডাঁটা শাক শখ করে লাগাইছি। আমাদের নদীর উপরে ঘর, ভিউটা অনেক সুন্দর, দেখলে দেখতেই মন চায়। আল্লাহ হাফেজ।